হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের আজকে দেখাতে যাচ্ছি বাটা মাছ দিয়ে একেবারেই নতুন একটা রেসিপি। প্রথমেই আমি নিয়ে নিয়েছি একেবারে বড় পরিমাণের বাটা মাছ। আমি টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে আটা। এখন আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আমি এটা 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আসলে আমি লেবু দিতে ভুলে গিয়েছিলাম, মনে পড়েছে এখন, তাই এখন লেবুটা দিয়ে আবার একটু মাখিয়ে রেখে দেব। একেবারে ইউনিক একটা রেসিপি, আপনারা বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন। আসলেই অসাধারণ হয়েছিল এই রান্নাটা। আমিও কখনো আগে বানিয়ে খাইনি, এই প্রথমবার বানিয়েছি। বাইরে আজকে কয়েকদিন যাবৎ মুষলধারে বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম একটা মাছের রেসিপি করা যাক। তো বাটা মাছ দিয়ে আমি এই রেসিপিটা করেছি। এটা যে কোনো মাছ দিয়েই করা যেতে পারে, কোনো সমস্যা নেই। এখন ওটাকে রেস্টে রেখে দিয়ে আমি অন্য একটা প্যানের মধ্যে তেল গরম করে নিচ্ছি। অল্প পরিমাণে তেল দিয়ে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি। আদাটাকে হালকা একটু ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখন আমি এটাকে একটু ভেজে নেব একসাথে। ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
এখন আমি সবগুলোকে একসাথে ভেজে নেব। আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, অসাধারণ, একেবারে বিশ্বাস করুন, না খেলে বিশ্বাস বুঝতে পারবেন না যেটা কত মজাদার হয়েছিল। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব করলে তেমন কোনো ক্ষতি হবে না, আর আমার জন্য অনেক উপকার হবে। আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন ভিডিও প্রয়োজন, আর আমার রেসিপিটা কেমন হয়েছে সেটাও কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। এখন আমি তেলটা গরম করে নিয়ে আমি ওই মাছগুলো একটা একটা করে ভেজে নেব। বড় কড়াই হলে সবগুলো একবারেই দেওয়া যায়, তো আমারটা মাঝারি সাইজ, তবু আমি সবগুলো একবারেই দিয়ে দিয়েছি। দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে, আমি একটা প্লেটে তুলে নিয়েছি। আমি ওই তেলের মধ্যেই আবার কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন আমি কিছু পেঁয়াজ কুচি রেখে দিয়েছিলাম, সেটাকে এর মধ্যে ভেজে নেব। এখন আমি যেই যে আদা রসুন পেঁয়াজ কুচি ভেজে তুলে রেখেছিলাম সেটাকে ব্লেন্ড করে রেখেছি। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি এগুলোকে একসাথে কষিয়ে নেব। এখন আমি ব্লেন্ডার জার ধুয়ে সেটা থেকে একটু পানি দিয়ে দিলাম যাতে নিচে পুড়ে না যায়। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আমার একটু পানি ছিল সেটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। এখন সুন্দর করে কষিয়ে নেব। বন্ধুরা, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কী ধরনের ভিডিও লাগবে। আমি চেষ্টা করব আপনাদের প্রয়োজন মতো ভিডিও আপলোড দিতে। আর আমার দেখুন পানিটা বলক উঠে গিয়েছে। আমি এখন এর মধ্যে মাছ একটা একটা করে ছেড়ে দেব। আর আপনারা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, ওটা প্রেস করে রাখলে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছাবে। এখন আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। দেখুন কালারটা কি সুন্দর এসেছে, অনেক সুন্দর স্মেল বেরিয়েছে। আমি একবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, বলক উঠে গিয়েছে, আমি ঢাকনা খুলে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব টমেটো সস। আমি ছোট মিনি প্যাক কিনে নিয়েছিলাম, সেটা থেকেই দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, ধনিয়া ও জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে দেব। এখন সবশেষে উপর দিয়ে আমি কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা আমার দেখুন রান্নাটা হয়ে গিয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।